আমরা আমাদের এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম জানিয়েছেন যে আমাদের এই ডেট নিয়ে আমরা ডেটকে ইতিবাচকভাবে দেখছি, তবে এই এপ্রিলের পূর্বেই আমাদের জুলাই সনদ এবং আমাদের ঘোষণাপত্র আমাদেরকে অবশ্যই দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। এবং আমরা সেই জায়গায় আমরা বলেছি যদি এই বিষয়গুলো থাকে তাহলে এপ্রিলকে আমরা এপ্রিল ইতিবাচক। আমরা হচ্ছে মানে খুব আবেগপ্রবণ হই যখন শহীদ পরিবারের সাথে দেখা করতে আসি, কারণ আজকে শহীদ পরিবারদের যেই শহীদ সাব্বিরের যে পরিস্থিতি বা শহীদ রুবেলের যে পরিস্থিতি, সেই জায়গায় আমরাও থাকতে পারতাম। তো সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি যেন আল্লাহ ওনাদেরকে জান্নাতবাসী করেন। একই সাথে সাথে তাদের শহীদ হওয়ার মধ্য দিয়ে আমাদের অনেক দায়িত্ব আছে, দেশ গড়ার দায়িত্ব, কারণ তারা দেশের জন্য জীবন দিয়েছে এবং দেশটা গড়ার এটা আমাদের দায়িত্ব আছে। আমরা যেন এই দেশটাকে যথাযথভাবে গড়তে পারি এবং তাদের এই যে রক্তের দায় যেন আমরা দিতে পারি, সেটার জন্য সবাই আমাদের একসাথে আবার কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে, দেশের স্বার্থে। তারা দেশের স্বার্থে তাদের জীবন দিয়েছে, আমাদের দল মত পথের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থেই হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থেকে কাজ করে যেতে হবে।